আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা আমাকে সবচেয়ে বেশি যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে EB3 visa নিয়ে, এবং সবচেয়ে বেশি ইমেইলও পাচ্ছি আমি এই রিলেটেড। এখন এই যে EB3 ভিসায় আমেরিকা আসা, আমেরিকায় আসার অনেকগুলো উপায়ের মধ্যে অন্যতম উপায় হচ্ছে এই ক্যাটাগরিতে আমেরিকা আসা। এটা কি আপনাদের স্বপ্ন নাকি এটা একটা ট্র্যাপ? যেহেতু এটা অনেকেরই স্বপ্ন আমেরিকায় আসার, তাই এই উপায়ে আমেরিকায় আসতে গিয়ে অনেকেই কিন্তু অনেক ফাঁদে পা দিচ্ছে। অনেক এজেন্সি রয়েছে, অনেক ভুয়া এজেন্সি রয়েছে। সেই এজেন্সির মজার মজার কথায় বা তাদের যেহেতু এখানে অনেকগুলো টাকার ব্যাপার, অনেকেই আবার অতি চালাকি করতে গিয়ে বা বোকামির কারণে এই ট্র্যাপ বা এই ফাঁদে পা দেয়। আমি আজকের এই ভিডিওতে কথা বলবো এই যে EB3 unskilled ক্যাটাগরির যে ভিসা, এটা কি স্বপ্ন নাকি ফাঁদ, এটা নিয়ে। আমি মোহাম্মদ arifur Rahman বলছি আমেরিকা থেকে। আপনারা জানেন যে আমি আমেরিকার উচ্চশিক্ষা, আমেরিকায় উচ্চশিক্ষা বিষয়ক কথা বলি, আমেরিকার যে নানা রকম ভিসা সেই সম্পর্কে কথা বলি। ইদানিং আমার অনেক সাবস্ক্রাইবার, আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করেছেন তারা এই বিষয়টার ভিডিও বেশি দেখতে চান, এই বিষয়ে বেশি কমেন্ট করছেন। সো আমার একটা অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে যে আপনারা আমেরিকা আসার এই যে একটা স্বপ্ন, EB3 ভিসার স্বপ্ন পূরণ করতে গিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন না জানার কারণে, বিষয়টা সম্পর্কে না বোঝার কারণে। হতে পারে যে আপনার যেটা হয়তো আপনি ভাবছেন যে আপনাকে কেউ খুব দ্রুত নিয়ে আসবে, অন্যদের তুলনায় আপনি তাড়াতাড়ি চলে আসবেন, তাই আপনি একটু চালাকি করতে গিয়ে এই ফাঁদে পা দিচ্ছেন। বা অনেকগুলো ভুয়া এজেন্সি রয়েছে, তারা বলে যে আসার পর টাকা দিলেই হবে, তবে প্রসেসিংয়ের জন্য $200 আপনি দিন, আপনি টাকাটা পাঠিয়ে দিচ্ছেন। অনেকগুলো এরকম আমার কাছে ইমেল এসেছে এরকম যে বিশেষ করে এই ভুয়া এজেন্সি বা ইউএস এর অ্যাড্রেস ব্যবহার করেছে, বাস্তবে এখানে কোনো অ্যাড্রেস নেই। বিশেষ করে দেখা যায় যে মেয়েরা কথা বলে, আমি জানি না কেন মেয়েদের কথা আমাদের তুলনায় আপনারা পছন্দ করেন বেশি, বা দেখা যায় যে তাদের প্রতি হয়তো আপনাদের বিশ্বাসটা বেশি, তাই হয়তো টাকাটা দিয়ে দেন। যেখানে বলা হচ্ছে যে 20 থেকে 25 লাখ টাকা লাগবে, 30 লাখ টাকা লাগবে, আপনি কি করে ভাবছেন কেউ একজন আপনাকে সেটা ফ্রি করে দিবে বা আসার পর টাকা দিলেই হবে? সো এরকম যদি কেউ বলে, এটা নিশ্চিত একটা ট্র্যাপ, নিশ্চিত একটা ফাঁদ। আপনাদেরকে আমি অনেক সময় বলেছি যে এখানে অনেকগুলো স্টেপ রয়েছে EB3 ভিসার, লেবার সার্টিফিকেশান, i140, তারপর আপনি ভিসা অ্যাপ্লিকেশান, এই যে স্টেপ আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। এখানে কিন্তু আপনাকে ধাপে ধাপে টাকাগুলো দিতে হয়। প্রথম আপনি লেবার সার্টিফিকেট নেওয়ার জন্য যে টাকাটা দিবেন, মনে করুন সেটা $6,000 থেকে $8,000, যেটাই আপনি দেন, 8 থেকে 10 লাখ টাকা, এই টাকাটাই কিন্তু প্রথমে। কেউ যদি এখন পুরোপুরি আপনার সাথে কন্ট্রাক্ট করে যে তুমি আমাকে 20 লাখ টাকা দাও, আমি একদম সম্পূর্ণ প্রসেস করে দিব, তার মানে এটাও কিন্তু আপনি একটা ট্র্যাপে আটকে গেলেন, এটাও একটা ফাঁদ। কারণ একসাথেই টাকাটা লাগবে না, টাকাটা লাগবে ধাপে ধাপে। আপনাকে জানতে হবে কোন জায়গায় কোন ফি, সেটা আপনার জানা উচিত। যদি না জানেন, বিভিন্ন জনের সাথে কথা বলেন, যারা অভিজ্ঞ তাদের সাথে কথা বলেন। আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করতে যান, তারা তো অনেক মুখরোচক কথা বলবে। আপনি থার্ড পার্টি কারোর সাথে কথা বলেন। আমি খবরে দেখলাম যে মে মাসে 10 জনের ভিসা অ্যাপ্রুভ হয়েছে। সংখ্যাটা দেখুন। সো 10 জনের ভিসা অ্যাপ্রুভ হওয়া মানে ভিসা হচ্ছে, আপনি যদি সঠিকভাবে করতে পারেন। এখন এই 10 জনের ভিতর বা প্রতি মাসে যে সংখ্যাটা হচ্ছে এর ভিতর আপনাকে আসতে হবে সঠিকভাবে, তাই তো? এখন কেউ যদি আপনাকে বলে যে 100% গ্যারান্টি আপনার এটা হবেই, এটাও কিন্তু একটা ট্র্যাপ। এখানে কেউ গ্যারান্টি দিতে পারবেন, সেটা 20% হয় বা 30% অ্যাপ্রুভ হয়, 100 জনের মধ্যে 20 জন 30 জন পায়, তার মানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ পাচ্ছে না। কেউ যদি আপনাকে গ্যারান্টি দেয় বা আপনি যদি মনে করেন আপনার এটা হবে নিশ্চিত, এটাও একটা ট্র্যাপ বা ফাঁদ, আপনার এটার কোনো গ্যারান্টি নাই। তাহলে এই যে আপনি টাকাটা দিবেন, আপনার মনে করুন আছেই মাত্র 10 লাখ টাকা, আপনি অনেক কষ্ট করে জমিয়েছেন 20 লাখ টাকা, এই 20 লাখ টাকা পুরোটাই আপনি ঢেলে দিবেন, আপনি রিস্ক নিচ্ছেন। আমি কখনো এটা সাজেস্ট করি না, এটাও আপনার জন্য একটা ট্র্যাপ। জীবনের যে সঞ্চয় বা আপনার যে সঞ্চয় পুরাটা আপনি দিয়ে দিচ্ছেন, কখনোই দিতে যাবেন না। কারণ ওয়ারেন বাফেটের একটা কথা আছে যে কখনোই তুমি দুই পা দিয়ে নদীর পানি মাপতে যেও না, নদীর গভীরতা মাপতে যেও না। কারণ নদীটা যদি গভীর হয় আপনি তো তলিয়ে গেলেন। এক পা উপরে রাখেন, এক পা নিচে রেখে আপনি দেখেন নদীর গভীরতা কেমন। যদি নদী গভীর না হয় আপনি নামেন। সো এই ক্ষেত্রেও কিন্তু এরকম, আপনার এখন এক্সট্রা অনেক টাকা আছে, যে টাকাটা আপনার নষ্ট হলেও সমস্যা নাই, তারপর আপনি আসুন, তাহলে আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন বা আপনার এই টাকাটা অনেক এক্সট্রা টাকা এখানে ইনভেস্ট করে রাখুন। যদি হয় আপনি গেইনার বিজনেসের মতো, যদি না হয় আপনার তেমন কিছু যায় আসবে না, কারণ এই টাকাটা আপনার এক্সট্রা ছিল। তাই আপনার জীবনের একদম পুরো সঞ্চয় দিয়ে এই জায়গাটায় রিস্কে যাওয়া, সেটাও কিন্তু একটা ট্র্যাপ। যদি না হয় তাহলে কেউ কিন্তু আপনাকে এখানে রিটার্ন দিবে না। আপনার অনেকগুলা ধাপ আছে, যে কোনো সময় আপনি রিজেক্ট হয়ে যেতে পারেন। সব ঠিকঠাক থাকলেও আপনি রিজেক্ট হয়ে যেতে পারেন, আপনার ভিসা নাও হতে পারে। তার মানে এই রকম আপনার একদম পুরোপুরি আপনার যেই সঞ্চিত অর্থ বা আপনার একমাত্র ইনকাম পুরাটা দিয়ে, এর বাইরে আর কোনো টাকা নাই, একদম আমেরিকার স্বপ্নে আপনি বিভোর, এটা স্বপ্ন না, এটা একটা ট্র্যাপ পুরোপুরি। কখনোই আমি সাজেস্ট করি না কাউকে যে আপনার মাত্র 25 লাখ টাকা আছে, আপনি পুরো টাকা নিয়ে রিস্কে চলে গেলেন। আমাদের যেটা হয়, অনেক লোকজন বিদেশ যায়, একটাই জমি আছে, জমি বিক্রি করে যায়। বিদেশে যাওয়ার পর দেখবেন ম্যাক্সিমাম মানুষ 1-2 বছর পর ফেরত আসে।
তারপর কি তার সেই জমিটাও গেল, টোটালটাই লস। আমরা শুধু যারা সফল হয় তাদেরটা দেখি। আপনি আশেপাশের ব্যর্থ মানুষগুলোকে একটু দেখুন, আশেপাশে যারা ফাঁদে পা দিচ্ছে, ট্র্যাপে পড়ছে, তাদের কাছ থেকে দেখে শিক্ষা নিন, কারণ আপনার যেন এটা না হয়। সো আপনার জন্য সেটা স্বপ্ন হতে পারে, আপনার জন্য সেটা ট্র্যাপও হতে পারে। আমরা অতি চালাকি করতে গিয়ে এই ট্র্যাপগুলোতে পড়ে যাই। এজেন্সির অনেক মুখরোচক গল্প শুনি, অনেকেই সাক্ষাৎকার দিচ্ছে তার হচ্ছে, তার কি প্রমাণ আছে তার হয়েছে কিনা? সো আপনাকেই এই যাচাইটা করতে হবে, যাচাই বাছাই করতে হবে। আপনি তাদের কথা শুনলেই বুঝবেন যে তাদের এটা সঠিক না ভুল। বা আপনি ইন্টারনেটে যান, ঘাটাঘাটি করুন। আমি সবসময় বলি যে আপনি 20-25 লাখ টাকা জলে দেওয়ার আগে দরকার হয় আপনি 10,000 20,000 টাকা খরচ করে জিনিসটা সম্পর্কে জানুন, জিনিসটা সম্পর্কে আপনি খোঁজখবর নিন। ম্যাক্সিমাম আপনার 10,000 টাকা খরচ হলো, 10 লাখ 20 লাখ তো আপনার পানিতে যাবে না। কিন্তু আমরা অনেক সময় যেটা হয় যে যেখানে জানি 20-30 লাখ টাকা খরচ হচ্ছে, কেউ যদি বলে আমি তোমাকে 10 লাখ টাকা করে দিচ্ছি, আমরা ওই দিকেই দৌড় দিচ্ছি। সে কিভাবে করে দিবে? যেখানে লয়ার ফিগুলো রয়েছে, এটা আপনি নিজে নিজে করতে পারবেন না। কেউ আপনাকে বললো যে 6 মাসের ভিতর তোমাকে আমি লেবার সার্টিফিকেট এনে দিচ্ছি, আপনি সেখানে দৌড় দিলেন। এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, 6 মাস নাকি 2 বছর, কতদিন লাগবে। এখন অনেকেই বলে যে 4 বছরের ভিতরেই আপনি আমেরিকা চলে যাবেন, সেটা নাও হতে পারে, আপনার 6 বছর 7 বছরও লাগতে পারে। এটা প্রসেসিংয়ের উপর নির্ভর করে। আমেরিকার এই যে ইমিগ্রেশন প্রসেসটা কখনো একটু দ্রুত হয়, কখনো স্লো হয়। যখন তাদের দরকার তারা দ্রুত করে লোকজন নিয়ে আসবে, যখন দরকার নাই তারা স্লো করে দিবে, কিন্তু প্রসেসটা চলমান থাকবে, EB3 প্রসেসটা থাকবে। এখন যেহেতু অবৈধ পথে আসা বন্ধ হচ্ছে, এই যে ছোটোখাটো কাজগুলা, কাজের জন্য লোক দরকার, যেহেতু এখন কাজের লোকটা কমে যাচ্ছে, তাই লিগেলি কিন্তু বেশি আসবে। এটা আপনাদের জন্য একটা অপরচুনিটি, কারণ আমেরিকা চায় আপনি লিগেলভাবে আসেন, আপনার কোনো সমস্যা নাই। আপনি এখানে এসে এদের নিয়মগুলা মেনে চলুন, এদের নিয়ম অনুযায়ী আপনি কাজ করুন, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি নিয়ম না মেনে অনিয়ম করে যদি এখানে থাকতে চান, থাকতে পারবেন না। অনিয়ম করে যদি আসতে চান, আসতে পারবেন না। তাই আপনার দায়িত্ব কিন্তু আসার আগে এই নিয়মগুলা জানা। আপনারা এই জিনিসগুলো না জানার কারণে, এই কয়েকটা ইনফরমেশন না জানার কারণে আপনারা কিন্তু প্রতারিত হতে যাচ্ছেন বা প্রতারিত হয়ে যান। প্রতারিত হওয়ার পর তখন মনে হয় যে কেন প্রতারিত হলাম। সো এই যে EB3, আমি বলবো এটা একটা স্বপ্ন, আপনি সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন যদি আপনার বয়স 18 হয়, সম্ভব। অনেকেই বলবে যে আপনার একটা একাডেমিক কোয়ালিফিকেশন লাগবে, খুব বেশি একাডেমিক কোয়ালিফিকেশনের দরকার নাই। অনেকে বলবে যে তোমার তো একাডেমিক কোয়ালিফিকেশন নাই, তুমি যেতে পারবে না। একাডেমিক কোয়ালিফিকেশন না থাকলেও আপনি আসতে পারবেন। যে কাজগুলা করতে হয় সেই কাজগুলা জানলেই হয়। অর্থাৎ এটা সবার জন্য একটা অপরচুনিটি। আপনার হয়তো একাডেমিক কোয়ালিফিকেশন রয়েছে, আপনার অনেক যোগ্যতা রয়েছে, কিন্তু সেই যোগ্যতায় আপনি আমেরিকায় চাকরি নিয়ে আসতে পারবেন না। আমেরিকায় এখানে যোগ্য লোকের অভাব নেই। তাই আপনি আনস্কিল্ড ওয়েতে আসতে পারেন। এখানে প্রবেশ করার পর, আসার পর যে আপনাকে চাকরি দিল, কয়েকদিন তার এখানে চাকরি করার পর তারপর আপনি যোগ্যতা অনুযায়ী আপনি চাকরি খুঁজে নিতে পারবেন। সো এরকম অপরচুনিটি রয়েছে, সেগুলো জানার চেষ্টা করুন। এখন আপনি আপনার ওয়াইফ সহ আসতে পারবেন বা আপনারা আপনার হাজব্যান্ড সহ আসতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে বাচ্চাদের বয়স যখন আসবেন কত হয়ে যাচ্ছে সেটাও একটা ম্যাটার করে। বাচ্চাদের বয়স, সে আবার অবিবাহিত হতে হয়। এই জিনিসগুলা আপনাদের জানা উচিত যে তার মানে এই না যে আপনি এখানে আসলেই পুরো পরিবার চলে আসবে। কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো কি? আপনাকে অনেকে হয়তো কন্ডিশন হাইড করবে। সে হয়তো যখন বুঝতে পারবে যে আপনার ছেলের বয়স হয়তো 22 হয়ে গিয়েছে বা 23 বছর, এজেন্সি হয়তো তখন এটা হাইড করে ফেললো। আপনি অ্যাপ্লাই করলেন, সব হলো, হওয়ার পর দেখলেন পরবর্তীতে এই কাহিনী, কিন্তু ইতিমধ্যে তো টাকাটা আপনার চলে গিয়েছে। সো স্টেপ বাই স্টেপ আপনার প্রতিকূলতাটা কি, আমরা শুধু সম্ভাবনাগুলা দেখি, স্বপ্নগুলা দেখি, কিন্তু সামনে কি চ্যালেঞ্জগুলো আসছে সেটা জানা উচিত। সেটা কিন্তু এজেন্সি বা ওরা আপনাকে জানাবে না, কারণ ওই বাকি কাজটা তাদের। দেখুন, এখানে যারা স্টুডেন্ট ভিসায় যারা আসে, এজেন্সিগুলো স্টুডেন্ট ভিসায় পাঠিয়ে দেয়। এখানে আসার পর যে আপনি কাজ করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না, আপনার টিউশন ফি দিতে পারবেন না, এই চ্যালেঞ্জগুলো কিন্তু তারা আপনাকে আগে বলবে না। এই চ্যালেঞ্জগুলো পরবর্তীতে। আমি একটা খবরে দেখলাম যে বাংলাদেশের 75% ইয়ং জেনারেশন ট্র্যাপে পা দিচ্ছে। সেটা কি? তাদের যে মানি ম্যানেজমেন্ট ট্র্যাপ, অর্থাৎ তার ইনকাম 10,000 টাকা, সে খরচে যাচ্ছে 20,000 টাকা। ইদানিংকালে স্টুডেন্ট, যারা স্টুডেন্ট তার ইনকাম নাই, তাকে ক্রেডিট কার্ড দিয়ে দিচ্ছে, সে খরচ করছে। অর্থাৎ তার ইনকাম নাই, সে একটা ক্রেডিট কার্ডের ফাঁদে পা দিচ্ছে। তার ইনকাম নাই, তার আইফোন লাগবে। অনেকে ব্লগিং করবে, ব্লগিংয়ের কোনো ভিউ নাই, ইনকাম শুরু হয় নাই, দামি দামি ক্যামেরা নিয়ে বসা। এই যে একটা খরচ, আপনি প্রথমেই খরচে চলে গেলেন, এটা একটা ফাঁদ। এবং বাংলাদেশের ইয়াং জেনারেশন দেখবেন চাকরি যখন শুরু করে, শুরু করার সাথে সাথেই ব্যাংকগুলা তার সামনে চলে আসছে পার্সোনাল লোন দেওয়ার জন্য। আমার অফিসেও দেখেছি, অফিসের সামনে বসা, পার্সোনাল লোন দিবে 3 লাখ 5 লাখ। আপনি চিন্তা করলেন মাসে 5,000 দিব, 10,000 দিব, এখন তো আমি 5 লাখ পাচ্ছি, 5 লাখ নিয়ে নেই, একটা বাইক কিনি বা একটা দামি ফোন কিনি। এগুলো একটা ট্র্যাপ, এগুলো একটা ফাঁদ। আমরা এই যে বললাম 75% মানুষ স্বপ্ন পূরণ করতে গিয়ে ফাঁদে পা দেয়। আপনার একটা আইফোন কেনার স্বপ্ন, আপনি ইনকাম বাড়ান, আপনি কেন ফাঁদে যাচ্ছেন? আর একটা স্টুডেন্ট যার ইনকাম নাই, তার কেন এই মুহূর্তে আইফোন লাগবে? কেন এই মুহূর্তে তার দামি দামি রেস্টুরেন্টে খেতে হবে? একটা সময়ের জন্য অপেক্ষা করুন, খাবার আপনার সামনে আসবে। আইফোন এগুলা আপনার আপনার ইনকাম যখন বাড়বে অটোমেটিক পাবেন, অটোমেটিক সব কিছুই আপনার আসবে। আপনার হচ্ছে স্বপ্ন পূরণ করেন, স্বপ্ন পূরণ করলে বাকিগুলো আপনার কাছাকাছি চলে আসবে। কিন্তু আপনি যদি ট্র্যাপে যান, আপনি যদি ফাঁদে পা দেন, তাহলে স্বপ্ন অনেক দূরে চলে যাবে, কারণ আপনি এই ট্র্যাপের মধ্যে আটকে যাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, যেহেতু EB3 ভিসায় বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখন আবেদন করছেন, EB3 ভিসার জন্য অনেক এজেন্সি চলে আসছে, দেশে হোক বিদেশে হোক, আমেরিকা থেকে হোক, ভুয়া হোক সঠিক হোক, সব ধরনের এজেন্সি আছে, ভালো মানুষ কাজ করছে। সো আপনাদের উচিত একটু যাচাই বাছাই করা, আপনাদের উচিত জিনিসটা সম্পর্কে জানা। মানুষের কথা, আমার কথা শুনছেন, কথা শোনার সাথে সাথেই আপনাকে বিশ্বাস করতে হবে তা না। এই সম্পর্কে জানুন, যারা কথা বলছে তাদের কথা শুনুন, USCIS এর ওয়েবসাইটে যান, ইনফরমেশনগুলো দেখুন, ইনফরমেশনগুলো জানার চেষ্টা করুন, ধাপে ধাপে কত টাকা লাগবে, এর চ্যালেঞ্জগুলো কি, কত পার্সেন্ট আপনার এই সাকসেস রেট, সবগুলা জানুন। সবগুলা জানার পর তারপর আপনি এই প্রসেসে আগান। সময় নেন, তাড়াহুড়া করার কিছু নেই, অস্থির হওয়ার কিছু নেই, টাইম নেন, তারপর আপনি কাজটা শুরু করুন। আশা করি আমার কথাগুলো আপনাদের কাজে লাগবে। আর যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেই বা ভিডিও বানাই। আপনাদের স্পেসিফিক প্রশ্ন থাকলে, পার্সোনাল অনেক কিছু থাকলে আপনারা ইমেল করুন, আমি ইমেইলে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই জানতে চান যে ফেসবুক আছে কিনা। আমি একটা ফেসবুক পেজ ওপেন করেছি, arifur Rahman USA নামে। সেই জায়গাটায় আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, মেসেজ দিতে পারেন। সো আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করি। পরামর্শ যদি আপনাদের কাজে লাগে তাহলে সেটা আমার ভালো লাগে। আর আপনারা যদি স্পেসিফিক কথা বলতে চান, সেটাও দেখা যায় যে আমি ছুটির দিনে যখন আমার সময় থাকে তখন আপনাদের সাথে কথা বলে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি। কারণ অনেক সময় অনেক ধরনের প্রশ্ন থাকে যেটা হয়তো ভিডিওতে আপনি হয়তো ক্লিয়ার হননি বা আপনি আর আপনার আরও অনেক কিছু জানার রয়েছে। সেই জিনিসগুলো যদি জানতে চান অবশ্যই আমি কথা বলবো। আপনাদের আশা করি উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।